শুক্রবার সকাল পৌনে এগারোটার দিকে যুক্তরাজ্য থেকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছান বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার পুত্রবধূ ডা. zubaida rahman। সেখান থেকে বেলা এগারোটা তিপ্পান্ন মিনিটের দিকে তিনি সরাসরি চলে যান বারিধারা এভারকেয়ার হাসপাতালে। এ সময় তার সঙ্গে ছিলেন পরিবারের অন্যান্য সদস্য, চিকিৎসক ও বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ। সেখানে চিকিৎসাধীন তার শাশুড়ি বেগম খালেদা জিয়াকে দেখেন এবং শারীরিক অবস্থার খোঁজ খবর নেন। এ সময় সেখানে অবস্থানরত বিএনপি চেয়ারপারসনের চিকিৎসায় গঠিত বিশেষজ্ঞ চিকিৎসকদের সঙ্গে ডক্টর zubaida rahman কথা বলেন। প্রায় পৌনে তিন ঘণ্টা এভারকেয়ার হাসপাতালে থেকে বেলা দুইটা বত্রিশ মিনিটে তিনি বের হয়ে যান। সংকটাপন্ন খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে নিতে কাতার সরকারের দেওয়া এয়ার অ্যাম্বুলেন্সে করে শুক্রবার লন্ডনে নেওয়ার কথা ছিল, কিন্তু কারিগরি ত্রুটির কারণে এটি না আসায় খালেদা জিয়াকে লন্ডনে নেওয়ার প্রক্রিয়া কিছুটা পিছিয়ে গেছে।